আমিও ভুলে যাব ভেবেছি।
ওই জায়গা তান্দুরি চা, লালের থেকে কালো বানা, কালো থেকে লাল বানা। ফিরি ফিরি যদি জিনিস দেখা যায় তাহলে আর বিয়ে করে খাওয়া একই কথা।
তুমি যেদিন আমাকে বলেছো ভুলে যে, তুমি যেদিন আমাকে বলেছো ভুলে যেতে, আমিও ভুলে যাব ভেবেছি।
বলে
ও তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখই আমার একটাই শুধু আমায় চিনতে পারো নাই। যে ভিউ আসতেছে ভাই। হ্যালো গাইস, কি অবস্থা? এই ছোট ভাই দাঁড়াও, তোমার সাথে দেখা ভালো হয়েছে। তুমি ভবিষ্যতে কি হতে, বড় হয়ে কি হতে চাও কাউ?
আমি বড় হয়া তোমার মধ্যে বিয়ে করতে চাই।
এই বেদব, কি কইলো রে? এই সওয়াল পাল নিয়ে তো বিপদ। এই শিবলু ভাই, ওই যে ওখানে দেখো মাটির কাপে মাটির হাঁড়ি পাতিল জ্বলাইতেছে, ওটা কি করতেছে?
ওই জায়গা তান্দুরি চা বেছে, ঢাকার বিখ্যাত।
তান্দুরি চা মানে ব্যাখ্যা করো ভালোভাবে। ঢাকার বিখ্যাত। হ্যাঁ,
এ জায়গায় প্রথম আইছে তো মানুষ বুঝতে পারতেছে না তো।
একটু ব্যাখ্যা করে বোঝাবে কি দিয়ে কি করে।
এটা মাটির হাঁড়ি, একবারে পুরায়া লাল, লালের থেকে কালো বানা, কালো থেকে লাল বানা, তারপরে ওটা মধ্যে দুধ ঢালি দেয়, তারপরে চায় পরিণত বানায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এই ঘটনা না। আচ্ছা, একটি সুন্দর ফুলের গাছ, ফলের গাছ। এটা কি গাছ আমি জানি না, যদি আপনারা কেউ জেনে থাকলে, চিনে থাকলে অবশ্যই জানাবেন। এই যে ছুঁয়ে ছুঁয়ে দেখতেছি, এই যে আমি মখরাটির হ্যাঁ নাকি, ওয়াও, এই যে একটা ফল দেখা যাচ্ছে,
অচেনা গাছ, অচেনা ফুল, এটা অচেনা ফুল।
অচেনা ফুল।
এখন এক বড় ভাই এসে করছে যে ভাই এই ফুলের নাম কি? অচেনা ফুল। না ভাই, আমার ভাস্তি বলছে।
এই যে দেখেন সুন্দর। এ উস্তাদ, আপনি এখানে কি করতে আইছেন?
এখানে আমি আইছি ফিরি ফিরি যদি জিনিস দেখা যায় তাহলে আর বিয়ে করি লাভ কি?
হ্যাঁ, কি করলো এটি? আচ্ছা ঠিক আছে। হ্যালো গাইস, কি অবস্থা? এই ছোট ভাই দাঁড়াও, তোমার সাথে দেখা ভালো হয়েছে। তুমি ভবিষ্যতে কি হতে, বড় হয়ে কি হতে চাও কাউ?
আমি বড় হয়া তোমার মধ্যে বিয়ে করতে চাই।
এই বেদব, কি করলো রে? এই সওয়াল পাল নিয়ে তো বিপদ। উস্তাদ, আপনি বিয়া করতেছেন না কে? কি হয়েছে?
বিয়ে যে করবো, বিয়ে করলে খালি বিয়ে করতেই মনে চাবে, বিয়ে করতেই মনে চাবে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, 10টা পর্যন্ত বিয়ে করতে মনে চায়। এত বিয়ে করলে আমি বউ সাল পালে খাওয়াবো কি?
আচ্ছা
এর জন্য বিয়ে করি না।
আচ্ছা ঠিক আছে। এই যে গাইস, আমরা আপনাদের হবে না নি বুঝছি। এই জায়গায় বড় ভাই আছে, এই যে এদিক দিয়ে খোলা দেখা যায়, এদিক ক্লিয়ার তাই না? আমি আছি, আমরা অনেক চাকর বুঝছেন। এই 30 টাকা ভ্যান ভাড়া দিয়ে আইছি কয়জন, একজনে 30 টাকা করে, সবাই না, 4 5 জন 6 জন আইছি চা খাওয়ার জন্যে। তারপরেও 2 ঘন্টা ধরে বসে আছি, এই যে এরা সব লজ্জা পাচ্ছে, চা দিচ্ছে না দেখি। এখন চলে যাব নাকি আবার চাবো বুঝি নাই। 4-5 বার করে চা চাইছি, চা দেয় নাই। কি চা খোর দেখেন, এই যে বড় ভাই তো আরো বেশি চা করছে যে চা না দিলে আমি মরেই যাবো, চা না খেলে বলে বাস পেলে।
সুদূর লক্ষ্মীকুল বাজার থেকে এসে
হ্যাঁ, একজন আছে জলন্ধা থেকে, এই জলন্ধা থেকে আছে যে ছোট ভাই। আর হচ্ছে তোমার ঘোলা দেখা যায় কে দেখি তো ক্লিয়ার হয় না।
এইভাবে কি ভিডিও হবে?
আরে ভাই দেখি কাছে আসো। হ্যাঁ এই যে ক্লিয়ার আইছে, খুব নায়কের মতো লাগছে, তামিল হিরোর মতো।
ওই যে পিছনে তাকায় দেখো,
পিছনে তাকাবো কে, ও ওরে ভিডিও দিলে তো আমার ভিডিও মোবাইল ফাটি যাবে। এই যে হ্যাঁ পিছনে দেখা যাচ্ছে নাকি ফ্ল্যাশ জ্বলি আছে না, ফ্ল্যাশ বন্ধ করি। এই যে আমাকে দেখা যাচ্ছে ক্লিয়ার?
হ্যাঁ,
হ্যাঁ এই যে দেখা যাচ্ছে। ঠিক আছে, আমরা চা পাই যদি আবার জানাবো না, না পাইলে আর কিছু করার নেই। প্রচুর মানুষজন তো চা দিয়ে সময় পাচ্ছেন।
আপনারাই বলেন
আমরা কি আর বলবো, লাইক টাইক দিয়ে না ছাড়া তো আরো মরে যাবো।
কি বলবো সেটা বলেন।
চা না খেয়ে অবস্থা খারাপ, লাইক না পাইলে ভিডিও তো আরো অবস্থা খারাপ হয়ে যাবে। পরে কিন্তু আর ভিডিও দেখতে পাবেন না লাইক না দিলে। মানুষে ভিডিও বানায় আইফোন দিয়া, তারপরে কি স্যামসাং দিয়া, আর আমরা ভিডিও বানাই হচ্ছে বাংলাদেশি পণ্য, বুঝছেন? ওয়ালটন না কি আইটেল, হ্যাঁ কোম্পানিরও প্রচার করে দিলাম। 3 ঘন্টা 4 ঘন্টা বসে থেকে চা পাইলাম। তোমার এত কিরম লাগলো কও চাটা পাইয়া?
চাটা পায়া আকাশ চুম্বি আমার খুবই।
আমি তো চা পাই কি চা খাবো না ভিডিও করবো নাকি চা মোবাইলে ঢেলে দিব, কি করবো কত? চা আমার তো মনে হচ্ছে মোবাইলে ঢেলে দিব।
তুমি মোবাইলে না ঢাললেও তোমার মাথা ঢাললে সবচেয়ে বেশি ভালো, কারণ তোমার মাথা ঠান্ডা, গরম করো।
আমার চুল, আমার মাথা ঠান্ডা, একটু গরম করতে হবে। গরম না করলে, মাথা না গরম করলে ভিডিও ভাইরাল হচ্ছে না।
এই ভাই খালি এরকম করলে হবে?
এই ছোট ভাই, তুমি না ভালো গান জানো, একটা গান শোনাও দেখি।
গান শুনবেন? আচ্ছা গান শোনাচ্ছি। আপনি ভিডিও করতেছেন না? আচ্ছা ভিডিও করেন, আমার কাছে দেন, ভালো মতো ভিডিও করি আর গান কই। কি গান কব?
দেখেন আপনি যা মন চায়।
একটা বিরহের গান গাই নাকি? এখন যেহেতু একটা সুন্দর ভিউ, প্রাকৃতিক বউ মরা গান, এই গান তো জানি না।
বউ মারা একটা গান গান, বউ মরি গেলে একটা গান যে বলে,
আচ্ছা ওই যে একটা সেকা খাওয়ার গান কই।
বউ মারা আর শেখা খাওয়া একই কথা।
তুমি যেদিন আমাকে এ বলেছো ভুলে যেতে, তো তারপরে কি আর পারি না ভাই, যাই হোক এরপরে লাইনটা কয় দেন তো।
দাদা এটাও তুমি জানো না। তারপরে
আমিও ভুলে যাব ভেবেছি। এই যে এই বড় ভাই ভিডিও করতেছে, সাংঘাতিক লোক। একটু আসেন, আপনার চেহারা ভালো লাগে, এবার আসেন তো, এই সেই ভিউ। হ্যাঁ, তুমি যেদিন আমাকে বলেছো ভুলে যেতে, আমিও ভুলে যাব ভেবেছি।
বলে ভুলে
ও তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখই আমার একটাই শুধু আমায় চিনতে পারো নাই। যে ভিউ আসতেছে ভাই, ও এটার পিছের ক্যামেরা আমি দেখতে পাচ্ছি না। ঠিক আছে গাইজ, গান গাইতে পারি না তো বড় ভাই কইলো, তাই একটু দুই লাইন কইলাম উল্টা পাল্টা। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, এ লাইক না দিলে কিন্তু আমি আর গান শোনাবো না, এটি শেষ।
হ্যাঁ না,
এই প্রথম এই শেষ।
ও ভাই, আপনার ভিডিও যদি লাইক না দেয় মানছি, আমি কিন্তু আর গান শোনাবো না।
লাইক কমেন্ট
হ্যাঁ সব করবেন, হ্যাঁ।
আল্লাহ হাফেজ।
সাবস্ক্রাইব শেয়ার সব।